ফ্রেন্ড দেখো, আজ আমি খেতি বাড়ি করতে এসেছি। পুরুলিয়ার ছিলাবটি তো তো খেতি বাড়ি করে খাতে হবে। তো তোমাদের জন্য একটা ঝুমুর গান নিয়ে এসেছি। ঝুমুরটা যদি ভালো লাগে ফলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউবেতেও পাবে আর ফেসবুকেতেও পাবে। তো ঝুমুরটা আমি তাহলে এখন শুরু করছি। ওই যে কেমনে ভুলিব তোকে, ওগো খাল দিছে ঘরের লোকে গো। ওই যে কেমনে ভুলিব তোকে, ওগো গাল দিছে ঘরের লোকে গো। ওই যে কেলে কেচে, ওই যে কেলে কেচে রোজেই হচ্ছে ঘরে, ওই আমকে বিহা দিছে গো, ওই আমকে বিহা দিছে গো, বিহা দিছে ইটিবালার সঙ্গে।